বিনাশকালে বিপরীত বুদ্ধি, সেই প্রবাদ হয়তো প্রযোজ্য শিক্ষাবিদ হিসেবে পরিচিত রাজধানীর সুধীর চন্দ্র মজুমদারের ক্ষেত্রে। নীতি আদর্শের বিসর্জন দিয়ে শুক্রবার যোগ দিলেন কংগ্রেসে। সখীচরণ বিদ্যানিকেতনের শিক্ষক ছিলেন সুধীর চন্দ্র মজুমদার। রাজধানীর নেতাজি চৌমুহনী এলাকায় পরিচিত মুখ। বামপন্থী ঘরানার সুধীর বাবুর বেশ জনপ্রিয়তা ছিল একসময়। সেই সুবাদে ফরওয়ার্ড ব্লক থেকে আগরতলা পুর পরিষদে দুবার কাউন্সিলর হয়েছিলেন। দল ও তার গ্রহণযোগ্যতার কারণে জয়ী হয়েছিলেন। পরে ফরওয়ার্ড ব্লক থেকে সিপিএম এর হয়ে টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্র থেকে লড়েন। সালটা ছিল 2008, কিন্তু জয়লাভ করতে পারেননি। সে সময় থেকে সুধীরচন্দ্র মজুমদার সিপিএম পার্টির সদস্য ছিলেন। বর্তমান রাজ্যে ক্ষমতায় নেই বামেরা। বিধানসভা নির্বাচনের পর থেকে সিপিএম দলের সঙ্গে সম্পর্কের ছেদ ঘটে। বিশ্বস্ত সূত্রের খবর, পদের লোভে সুধীর বাবু তখন থেকেই নাকি তিনি মিলিঝুলি চলাপথেই হাঁটতেন। কথায় আছে, দুর্দিনেই বন্ধু চেনা যায়, সত্যিই তো সেই প্রবাদ। রাজনৈতিক মহলের মতে আর সেই দুর্দিনেই নীতি আদর্শের ভ্রষ্ট হলেন তথাকথিত শিক্ষাবিদ হিসেবে পরিচিত সুধীর চন্দ্র মজুমদার। কয়েক মাস আগে যা করেছিলেন খোয়াইয়ের বিশ্বজিৎ দত্ত। বয়সে ওই দুজন বলা যায় সমবয়সী। অবশেষে বাম রাজনীতির সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে শুক্রবার কংগ্রেসে যোগ দেন তিনি। কংগ্রেস ভবনে তাকে স্বাগত জানান প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা। কংগ্রেসে যোগ দিয়ে সুধীর চন্দ্র মজুমদার বলেন, সত্যি সেলুকাস, কি বিচিত্র এই দেশ। হ্যাঁ, সুধীর বাবুদের জন্য সত্যি বিচিত্র।
এটা ভারতবর্ষ সেলুকাস, বিচিত্র এ মহান দেশ। এটা ভারতবর্ষ সেলুকাস, বিচিত্র এ মহান দেশ।
সুধীরচন্দ্র মজুমদারের বয়স এখন প্রায় 70-এর উপর। যতদূর খবর, পদলোভী ব্যক্তি আগামী দিন নির্বাচনে লড়তে পারেন কংগ্রেসের টিকিটে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।